বাংলাদেশ সেনাবাহিনীর জন্য নতুন করে আর্মড পার্সোনাল ক্যারিয়ার A P C ক্রয়ের জন্য টেন্ডার দেওয়া হয়েছে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল সেনা সদস্যদের গতিশীলতা, সুরক্ষা এবং কমান্ড অ্যান্ড কন্ট্রোল সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা। তবে এর স্পেসিফিকেশন উল্লেখ করা হয়নি। টেন্ডার অনুযায়ী একাধিক ধরনের A P C সংগ্রহের পরিকল্পনা রয়েছে। এর মধ্যে থাকছে স্ট্যান্ডার্ড ট্রুপ ক্যারিয়ার, অ্যাম্বুলেন্স ও medical evacuation vehicle, reconnaissance, command post ও কমিউনিকেশন প্ল্যাটফর্ম। বাংলাদেশ সামরিক বাহিনীর সবচেয়ে বেশি ব্যবহৃত eight is to eight armoured personnel carrier হচ্ছে বিটিআর এইট জিরো। তবে বর্তমান সময়ে এই এপিসিগুলোর ইফেক্টিভনেস অনেকটাই প্রশ্নবিদ্ধ। তাই বাংলাদেশকে অতি দ্রুতই eight is to eight A P C নির্বাচন করতে হবে এবং বাংলাদেশের জন্য সেই এপিসিগুলোতে যেই সুবিধাগুলো থাকা বাঞ্ছনীয়, শক্তিশালী আর্মর, কার্যকর মাইন বিস্ফোরণ সহ্য শক্তি থাকা সত্ত্বেও তুলনামূলকভাবে হালকা ওজন, মডুলারিটি যাতে একাধিক মিশনের জন্য আলাদা আলাদা ভার্সনে কনফিগার করা যায়, যেমন C two vehicle, A M V, I F C, tank destroyer, SHORAD carrier, mortar carrier, scout and recon vehicle ইত্যাদি। V shaped hull design, amphibious capability যা আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ, প্রযুক্তি হস্তান্তর ও আপগ্রেড করার পটেনশিয়াল। এই পয়েন্টগুলো বিবেচনা করলে হাতে গোনা কয়েকটি এপিসি আছে যা আমরা কিনতে পারি। তার মধ্যে সবচেয়ে সম্ভাব্য অপশন হচ্ছে তুরস্কের অটোকারের তৈরি আর্মা ওয়ান অথবা আর্মা টু এপিসি, কারণ অলরেডি আমরা তুরস্কের অটোকারের তৈরি কোবরা ওয়ান, কোবরা টু ব্যবহার করে আসছি। আনঅফিসিয়াল সূত্র অনুযায়ী বেশ বড় আকারের এপিসি ক্রয় করবে বাংলাদেশ। একবিংশ শতাব্দীর আধুনিক যুদ্ধক্ষেত্রে দ্রুত চলাচলে সক্ষম এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন সাঁজোয়া প্রয়োজনীয়তা অপরিসীম। এটি মূলত একটি মডুলার প্ল্যাটফর্ম যা সেনাদলের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন রূপে ব্যবহার করা যায়। আর্মায়ের স্বাধীন সাসপেনশন সিস্টেম পাথুরে পাহাড় বা কর্দমাক্ত ভূমিতেও দ্রুত চলাচলের নিশ্চয়তা দেয়। এছাড়া এর উভচর বা অ্যামফিবিয়াস ক্ষমতার কারণে এটি নদী বা জলাশয় পার হওয়ার সময় পেছনের প্রোপেলার ব্যবহার করে এটি পানিতেও সচল থাকে। এর বিশেষ ভি আকৃতির তলদেশ ল্যান্ডমাইন বা আইইডি বিস্ফোরণের ধাক্কাকে সরাসরি ওপরে আসতে না দিয়ে দুই পাশে সরিয়ে দেয়। এছাড়া এটি নিউক্লিয়ার, বায়োলজিক্যাল, কেমিক্যাল প্রতিরক্ষা ব্যবস্থায় সজ্জিত। এতে আধুনিক remote control weapon system R C W S স্থাপন করা যায়, যার ফলে ভেতরে বসেই কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে বাইরে মেশিন গান বা অটোক্যানন চালানো সম্ভব। এটি সেভেন পয়েন্ট সিক্স টু মিলিমিটারের মেশিন গান থেকে শুরু করে একশো পাঁচ মিলিমিটার কামান পর্যন্ত বহন করতে পারে। তাই এই এপিসি কিনলে সবচেয়ে ভালো জিনিস যেটা হবে, বাংলাদেশ সেনাবাহিনী আরও বাড়তি কিছু আর্মড রেজিমেন্ট তৈরি করতে পারবে। যেমন এই এপিসিগুলোতে একশো পাঁচ মিলিমিটারের গান বসানো যায়, যা আমাদের ভিটি ফাইভে ব্যবহার করা হয়। অন্যদিকে এগুলোর ওজন মাত্র ছাব্বিশ থেকে আটাশ টন সব মিলিয়ে। সিলেটে আপাতত কোনো আর্মড রেজিমেন্ট নেই। সিলেট এমনিতেও একটু পাহাড়ি প্লাস ট্যাঙ্ক চলাচলের জন্য খুবই কঠিন।
আবার বৃষ্টির সময় যেমন মিঠামইন এলাকা পুরোটাই পানিতে ডুবে যায়, সেখানে এই এপিসিগুলো বেশ কাজের হবে, যেহেতু এগুলো অ্যামফিবিয়াস ভেহিকেল। এছাড়াও বরিশাল এবং চট্টগ্রামের পাহাড়ে এগুলো ব্যবহার করা যাবে। সর্বমোট তিন থেকে চারটি আর্মড রেজিমেন্ট করা সম্ভব, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি রেজিমেন্টে থাকে চুয়াল্লিশটি ট্যাঙ্ক।